আসসালামু আলাইকুম, আমি মাহবুব সরকার, পিতা নুরুল ইসলাম। আমার দেশের বাড়ি হলো পাইকাতলা, পোস্ট হলো গাছগড়া, থানা হলো নালিতাবাড়ি, জেলা হলো শেরপুর। আমাকে একটা ব্যাংকের অফিসার পথে বসায় দিছে এবং পাঁচ ছয়টা মামলা দিছে আওয়ামী লীগ সরকার থাকাতে, আওয়ামী লীগ পুলিশে। তা আমি খুব কষ্টে আছি, আমার পেটে ব্যথা, আমার বাসায় খাবার নাই, বাচ্চারা কষ্ট করে, বড় বাচ্চারা 10-এ পড়ে, সায়েন্সে পরীক্ষা দিবে, ইংলিশ গাইড বাকি আছে। আমি খুব কষ্টে আছি, খুব কষ্টে। আমাকে একটু আর্থিক সাহায্যর খুব প্রয়োজন। আমার কেউ নাই, আমার বাবা আসলো, মারা গেছে, আমার যা কিছু আসলো এই ব্যাংকের অফিসার সব শেষ করে দিছে। যদি কোনো দয়ালদার ব্যক্তি, অফিসার আমার পাশে একটু দাঁড়াইতেন, আমাকে একটু মানে আমার বিষয়টা একটু দেখতেন, আমার খুব মানে ভালো লাগতো এবং আমি খুব মানে আন্তরিক কৃতজ্ঞ প্রকাশ করতাম। আমার পাশে কেউ নাই, আমি খুবই কষ্টে আছি, আমি খুব কষ্টে আছি। আমার আশুলিয়া জিটিভির শামীম হাসান সীমান্ত আমাকে খাওয়াইতেছে, পড়াইতেছে। হ্যাঁ, আমি খুব কষ্টে আছি, আমাকে একটু আর্থিক হেল্পের খুব দরকার। এই সারা দেশে ডিবি, পুলিশ, র‍্যাব, দুদক সবার কাছে আমি একটু হেল্প চাইছি, কোথাও আমি একটু হেল্প পাই নাই। আমাকে এই ব্যাংকের অফিসারটা আমাকে পথে বসায় দিছে। আমার খুবই কষ্ট, পেটে ব্যথা, ট্রিটমেন্ট করতে পারি না এবং বাচ্চারা লেখাপড়া করে, খরচ দিতে পারতাছি না, খুব কষ্টে আছি। আমাকে একটু আর্থিক হেল্পের দরকার। আমার মোবাইল নাম্বার হলো 01965701725, বিকাশ পার্সোনাল নাম্বার।